সো আসসালামু আলাইকুম লাভস, তোমরা প্লিজ আমার এই কথাগুলো শুনবা, তারপর হচ্ছে স্টোরি কন্টিনিউ করবা। এই স্টোরিটা হচ্ছে আমি মেইনলি যে এমনি কথাবার্তার এটার ভয়েস দিব আমি, আর যে জংকুকের বা অন্য ছেলেদের যে ভয়েস আছে এটাও আমি দিব, আর যে মেয়েলি ভয়েসটা আছে ওইটা আমি দিব না। আর এর ভিতরে একটা বাচ্চা আছে, ঠিক আছে, ওই বাচ্চাটার নাম হচ্ছে জিহু। হ্যাঁ, ওইটা হয়তো ফার্স্টে কুকি সামথিং এরকম কিছু একটা বলে সম্বোধন করা হয়েছে, বাট ওটা জিহু হবে, কুকি হবে না। তোমরা একটু এটা ম্যানেজ করে নিবা। আর তোমাদের লাইক আর কমেন্টসের উপর ভিত্তি করে এইটার নেক্সট যে পার্টগুলো এগুলো দেওয়া হবে। বাবা মায়ের কবর থেকে অনেকটা দূরে দাঁড়িয়ে আছে তে, নিঃশব্দে চোখের জল ফেলছে, তাই ঠোঁট কামড়ে আছে। চোখের পানি মুছে নিল তে, হাতটা শক্ত করে মুঠো করে বলল,
আব্বু আম্মু, কেমন আছো তোমরা? নিশ্চয়ই অনেক ভালো আছো। আমিও না অনেক ভালো আছি, তাই আমাকে নিয়ে আর তোমরা চিন্তা করো না। এখন তোমার মেয়ে মা হয়ে গেছে, অনেক বড় হয়ে গেছে তোমাদের মেয়ে। জানো আব্বু আম্মু, আমার ছোট taekook অনেক বড় হয়ে গেছে, 5 বছর বয়স হয়েছে ওর, আর এখনো স্কুলেও যায়। তোমরা একদম ঠিক বলতে, আমার বাচ্চা আমার মতনই বাজে হবে। আমার ছোট taekook ঠিক আমার মতোই বাজে, আমার মতনই দুষ্ট। আগে আমি তোমাদের যেমন জ্বালাতন করতাম, আমারটাও সেম করে আমাকে জ্বালাতন করে বলে আনমনে হেসে উঠে তে। আমার কুকি আমার বাচ্চা, জানো আম্মু, ও না বাকি সব বাচ্চাদের থেকে একটু বেশি পাকামো করে, সব কিছু জলদি বুঝে যায়। আর জানো বাবা, কুকিটা না তোমার মতন মিষ্টি ভীষণ পছন্দ ওর, আর তোমার মতন করে সব সময় পরিপাটি হয়ে থাকে, কারণ তার পরিপাটি হয়ে থাকা পছন্দ। আর যদি তুমি থাকতে তবে দেখতে কুকিকে মাথায় করে রাখ। অনেক মিস করি আমি তোমাদের আব্বা আম্মু, অনেক মিস করি। তোমরা আমার টেকুকের জন্য দোয়া করো, দোয়া করো ওর জন্য। আর তোমরা ভালো থেকো।
তোমরা অনেক ভালো থেকো, আমি আসি। হ্যাঁ, আর হ্যাঁ, আমি যাতে জিমিনের জন্য আর কুকির জন্য ঢাল হয়ে থাকতে পারি, ওদের যাতে প্রোটেক্ট করতে পারি। ওরা ছাড়া আমার যে কেউ নেই, আমার কেউ নেই। ওদের জন্য আমাকে বেঁচে থাকতে হবে। আর এখন অবধি আমি বেঁচে আছি ওদের জন্য, নয়তো আমি কবেই মরে যেতাম। তোমরা দোয়া করো যাতে সবার সাথে লড়াই করে আমি ক্লান্ত না হয়ে পড়ি।
আবারও চোখ মুছে নিল তে। চোখে সানগ্লাসটা পরে মাথায় স্কার্ফ দিয়ে পুরো মুখটা ঢেকে নিল। আশেপাশে তাকিয়ে হাঁটা শুরু করলো তে। আর ভাবতে লাগলো প্রায় 10 বছর পর নিজের দেশে পা রেখেছে সে। বাংলাদেশেই জন্ম হয়েছিল তার, এখানেই বড় হয়ে ওঠা, আর এখানেই ঘটেছিল তার মা বাবার মৃত্যু। তখন 14 বছর ছিল তার। বাবা মায়ের সাথে ঘুরতে গিয়েছিল সে। সেখানে গাড়ি অ্যাক্সিডেন্ট করে মারা যায় তার বাবা মা। ভাগ্যক্রমে বেঁচে যায় সে। বাবা মায়ের একমাত্র মেয়ে ছিল তে। আত্মীয় বলতে তেমন কেউ ছিল না। এক মামা থাকতো প্যারিসে। বাবা মা মারা যাওয়ার পর দেশ ছেড়ে মামার কাছে চলে যায় সে। এরপর থেকেই আর দেশে আসা হয়নি। আজ এসেছে শুধুমাত্র বাবা মায়ের কবর জিয়ারত করতে। দুপুরে মসজিদে মিলাদ পড়ালোতে আর অনাথ আশ্রমে টাকা দান করলো, কিছু গরিব মানুষদের খাওয়ালো। এসব করতে করতে প্রায় 3টা বেজে গেছে তের। নিজের ব্যাগটা হাতে নিল তে। আজকে সকাল থেকে একবার কথা বলেনি তে জিহুর সঙ্গে। মনটা ভালো লাগছে না তার। ব্যাগ থেকে ফোনটা হাতে নিয়ে দেখলো বিদেশি নাম্বার থেকে 100+ মিসড কল। নাম্বারের দিকে নজর যেতেই বুঝে গেল তে এটা জিমিনের নাম্বার। এখানে এসে নতুন সিম নিয়ে জিমিনকে ফোন করে বলেছিল যেন জিহুকে সামলে রাখে। ঝটপট ফোন বের করলো তে। একবার রিং বাজতেই রিসিভ হয়ে গেল। ফোন রিসিভ হতেই ব্যাকুল হয়ে জিজ্ঞেস করলো তে,
ঠিক আছিস তো তোরা? কুকি ঠিক আছে তো? তোদের কিছু হয়নি তো আবার?
ধীর গলায় জবাব দিল জিমিন।
না, ঠিক আছে, আমরা ঠিক আছি, কিন্তু তোমার ছেলে আপু, কি হয়েছে আমার ছেলে? সকালে উঠে তোমাকে না দেখে তোমার ছেলে কান্নাকাটি জুড়ে বসে আছে, আর সেই থেকে এই পর্যন্ত অনবরত কেঁদেই চলেছে তোমার ছেলে। আর সকাল থেকে তো দূরের কথা, মানে কালকে থেকেই কিছু খায়নি, মুখে একটা দানাও তোলেনি তোমার ছেলে। এই জন্যই তোমাকে এতবার করে কল, তুমি যখন কল রিসিভ করোনি তখন থেকে তোমার ছেলের কান্নার বেগ আরোই বেড়ে চলেছে, থামছে তো নাই। আমি কি করব বলো না? তো এভাবে চলতে থাকলে কিন্তু কুকি অসুস্থ হয়ে পড়বে।
একদমই কথাগুলো বলল জিমিন।
জিমিনের কথা শুনে মন খারাপ হয়ে গেল তের। তার ছেলে নাকি এখন অবধি খায়নি, যেই ছেলেকে টাইম টু টাইম মেনটেন করে খাওয়ায়, আর এখন এত বেলা হওয়ার পরও নাকি কিচ্ছু মুখে তোলেনি। আবার নাকি সকাল থেকেই কেঁদেছে। এমনিতেই অসুস্থ জিহু, তার উপরে কান্নাকাটি করাটা ভালো না ওর জন্য। কাঁদো কাঁদো গলায় বলল তে,
জিমিন, আমার তেকুক কোথায়? ফোনটা একটু ওর কাছে দে তো।
জিহুর কাছে ফোনটা নিয়ে গেল জিমিন। জিমিন ফোনটা কানে নিতেই ফোপানির শব্দ পেল তে। নিজেকে সামলে বলল,
ভাই ভালো আছো তুমি? খেয়েছো কিছু?
আমি ভালো নেই মাম্মা, because cookie মাম্মা কুকির কাছে নেই তো। কোথায় আছো তুমি মাম্মা? আমি যাব তোমার কাছে, আমায় নিয়ে যাও না তুমি মাম্মা।
বাচ্চা বাচ্চা, don't Cry, ওকে? তুমি তো স্ট্রং বয়, তুমি যদি কাঁদো তবে সবাই কি ভাববে? আর মাম্মা তো চলে আসছি, খুব জলদি চলে আসছি। So don't cry, okay?
কত জলদি আসবে তুমি মাম্মা?
Miss you baby, খুব জলদি তোমার কাছে চলে আসছি। কিন্তু আমি শুনেছি তুমি নাকি এখন অবধি কিছু খাওনি। লিসেন বাবাই, তুমি যদি এখনো কিছু না খাও তবে তো অসুস্থ হয়ে যাবে। আর তুমি যদি অসুস্থ হয়ে পড়ো তবে মাম্মা ফুপি ভীষণ চিন্তা হবে। তুমি কি তা চাও বলো?
আমি চাই না তো।
তবে খাচ্ছ না কেন? একটু খেয়ে নাও বাবাই।
নো নো নো, আমি বলেছি না মাম্মা না আসা অব্দি কুকি কিচ্ছু খাবে না, সো কুকি কিচ্ছু খাবে না।
বাবাই, আমি প্রমিস you, আমি জলদি চলে আসবো। এবার প্লিজ একটু খেয়ে নাও। আমি আসার সময় তোমার জন্য অনেক অনেক খেলনা নিয়ে আসবো। প্লিজ বাবাই, এবার একটু খেয়ে নাও।
মাম্মা, কুকি কিচ্ছু লাগবে না, শুধু তোমাকে লাগবে। তোমাকে ছাড়া আমার ভয় লাগে। জলদি চলে আসো না মাম্মা, I miss you.
I miss you too বাচ্চা। তুমি প্লিজ কিছু একটা খেয়ে নাও, দেখবে খুব জলদি মাম্মা তোমার কাছে চলে আসবো। প্রমিস?
প্রমিস করছো তো মাম্মা?
হ্যাঁ, প্রমিস করছি মাম্মা। অবশ্যই কিছু একটা খেয়ে নেবে, ওকে? এবার ফোনটা তোমার ফুপির কাছে দাও তো। হ্যালো আপু, কিছু বলবে? হ্যাঁ শোন, টুকিকে নিয়ে একদম বাইরে বের হবি না, আর কিছু লাগলে জেনিকে বলবি, বাট নিজে কোথাও যাবে না, ঠিক আছে? আর কোকির খেয়াল রাখবি। ওকে নিয়ে তুমি চিন্তা করো না, ওর জন্য আমি আছি, ওর খেয়াল রাখবো। কিন্তু তুমি কখন রওনা দেবে আপু? আমি গাড়িতে আছি, 4:45-এ ফ্লাইট আমার, খুব জলদিই চলে আসবো।
আচ্ছা এখন রাখি তবে, হ্যাঁ? আর মনে করে কুকিকে মেডিসিন দিয়ে দিস, আর তুই নিজের খেয়াল রাখিস, আমি খুব শীঘ্রই চলে আসবো। আচ্ছা আপু, এই বলে ফোনটা রেখে দিল তে।
আজ এত বছর পর পা রেখেছে দেশের মাটিতে, তাও আবার লুকিয়ে। চেনা জানা কারোর সাথেই যোগাযোগ করেনি বা দেখা করেনি, আর এখন আবার চলে যাচ্ছে। কি থেকে কি হয়ে গেছে তার জীবনটা। জিমিন আর জিহুকে বাঁচাতে দেশে দেশে ঘুরছে, একবার প্যারিস, একবার লন্ডন, একবার সুইডেন, আর এখন বর্তমানে আছে ইতালিতে। এভাবে লুকিয়ে বেড়ানোর কারণ হচ্ছে ওদের সেফটি। জিহুকে আর জিমিনকে মারার জন্য লোকের অভাব নেই, যার কারণ হচ্ছে জিহুর বিষয় সম্পদ। সুবিন খান প্যারিসের আন্ডারওয়ার্ল্ডের এক মাফিয়া ছিল, যে জিহুর বাবা 5 বছর আগে একটা বমব্লাস্টে মারা যায়। তখন মাত্র জিহুর জন্ম হয়েছিল। ভাগ্যক্রমে তে জিহু আর জিমিনকে বাঁচায়। সেই তখন থেকেই ওদের নিয়ে পালিয়ে বেড়াচ্ছে তে। এখনো সুবিনের কথা ভেবে কাঁদেতে। বাকি সবার জন্য সুবিন খারাপ মানুষ হলেও তের জন্য প্রিয় মানুষ ছিল। এসব ভাবতে ভাবতে এয়ারপোর্টে পৌঁছে গেল তে। তে চেক ইন করে প্লেনে বসতে গেল। সিটে বসছিল তে, এরই মধ্যে কারো শীষ বাজানোর শব্দে ঘুরে তাকালো। দেখলো একটা মধ্যবয়স্ক লোক তের দিকে তাকিয়ে শীষ বাজাচ্ছে, বাজে ইশারা করছে। লোকটার কাণ্ড দেখে হাসলো তে। ব্যাগটা সিটে রেখে শীষ বাজাতে বাজাতে লোকটার কাছে গেল তে। ভ্রু নাড়িয়ে বুঝালো কি সমস্যা। তের এসব কাজ দেখে মানুষ জড়ো হয়ে গেল, আর বয়স্ক লোকটা ভড়কে গেল। একে একে সবাই তেকে জিজ্ঞেস করতে লাগলো কি হয়েছে। কথা বলার আগেই হন্তদন্ত হয়ে উঠে গেল লোকটা। লোকটার চাওয়ার দিকে তাকিয়ে হাসলো তে আর বলল,
বুড়ো আঙ্কেল এটাও জানে না ইট মারলে পাটকিলটি খেতে হয়।
প্লেন চড়া শুরু করলো। দীর্ঘ 8 ঘন্টার জার্নির পর ইতালিতে পৌঁছালো তে। ব্যাগটা নিয়ে দৌড়ে পার্কিং লটের দিকে পৌঁছালো। পার্কিং লটে গিয়েই আয়ুকে দেখতে পেল তে। দৌড়ে গিয়ে আয়ুকে জড়িয়ে ধরলো, হাসি মুখে বলল,
Miss you Ayu, I miss you too তে।